ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, এর আগে কখনো বন্যায় এমনটা তাণ্ডব দেখিনি। সেই নূহ নবীর আমলের বন্যার কথা শুনেছি যে এই বন্যা নাকি একচল্লিশ দিন একচল্লিশ দিন ব্যাপী বিস্তৃত ছিল। তো এই বন্যা লাস্ট তিন দিন যাবৎ চলতেছে, আজও চলতেছে। আজ সাতাশ তারিখ। আজকেরও দেখেন কি অবস্থা এই বন্যায়, চারদিক পানিতে একদম সয়লাব, জলবদ্ধ, আর সেই সাথে গাছপালা, পশু পাখি, মানুষ সব কিছুই অসহায়। আর অল্প একটু পানি হলে হয়তো আমাদের এই যে ঘরের ভিতরে এই যে পানি ঢুকে যাবে। এই যে দেখেন সুই সুই একদম দরজার। আর এদিকের অবস্থা দেখেন কি পরিমাণে বৃষ্টি, সেই সাথে দমকা জোরো হওয়া এবং জোয়ারের পানি আসতেছে। আল্লাহ আল্লাহ, দেখেন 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 কি অবস্থা, বাতাস চতুর্দিক দিয়ে ঘুরতেছে। এই যে দেখেন, এই যে বাথরুমটা কিভাবে একদম উড়িয়ে নিয়ে গেল বাতাসে, দেখছেন? সামনে ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে গোয়াল ঘর। আমাদের দুটো গরু আছে ওখানে, বেশ অসহায় অবস্থায় আছে। আমরা যেভাবে যেভাবে এই ঘরে অসহায় অবস্থায় আছি, ঠিক তেমনি গরু দুটো অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে। তো কিছুই করার নেই, আল্লাহ আল্লাহ করা ছাড়া। লাস্ট তিন দিন যাবৎ এই গ্রামের মানুষ কোনো রান্না করতে পারেনি। আর এই বন্যাটা এক্সক্লুসিভ আমাদের জন্য হয়েছে। কীভাবে বললাম, সেটা হচ্ছে আমাদের সামনে হচ্ছে বেড়িবাঁধ, বেড়িবাঁধের ওপারে এই বন্যায় এত পানি হয়নি, তাদের শুধু বৃষ্টি আর এই যে বাতাস। আর আমাদের জোয়ারের পানিতে কি অবস্থা দেখেন। তো এই বন্যাটা আল্লাহর গজবটা আমাদের উপরেই মনে হচ্ছে যেন নাজিল হয়েছে। আল্লাহ মাফ করুক, আমাদের এই বিপদ থেকে সবাইকে হেফাজত করুক। লাস্ট তিন দিন এই গ্রামের মানুষ রান্না করতে পারেনি, আমরা সহ। কেন কেন রান্না করতে পারে না? তা হচ্ছে এই যে বৃষ্টি আর এই যে জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাসের কারণে গ্রামে মাটির যে চুলা, মাটির সেই চুলো কারো বাড়িতে নেই। যাদের গ্যাস ছিল তারা হয়তো বা রান্না করে খেয়েছে, যাদের গ্যাস নেই তারা রান্না করেও খেতে পারেনি। আর আমাদের রাস্তার অবস্থা তো আপনাদের দেখাইছি, রাস্তা হচ্ছে কাঁচা রাস্তা। দুই হাজার চব্বিশ সালে এসেও এমন একটা রাস্তা যেই রাস্তায় আসলে এখন একটা মানুষ যে দশ কদম হেঁটে যাবে সেই হেঁটে যাওয়ার মতো অবস্থা নেই। রাস্তার দুই ধারে কাঁটাযুক্ত গাছ লাগিয়ে দিয়েছে বন বিভাগ, সেই কাঁটা এখন ঝড়ের ফলে ভেঙে পড়ছে রাস্তার উপরে। সেই রাস্তায়ও আর হাঁটার কোনো অবস্থা নেই, সেই সাথে রাস্তায় তো গাছ পড়ে আছে। আর এটা হচ্ছে বরগুনা জেলা, পাথরঘাটা থানার গহরপুর গ্রাম, মধ্য গহরপুর। যেই গহরপুরকে আদর্শ গ্রাম বলা হয়, সেই আদর্শ গ্রামের অবস্থা দেখেন। আদর্শ গ্রামে আজ আদর্শের কোনো ছোঁয়া নেই, সেখানে আছে শুধু মলিনতা। এই ঘূর্ণিঝড়ে শুধু আমরা না, আমাদের আশেপাশে থাকা প্রত্যেকটা ফ্যামিলি হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে, যা হয়তোবা কাটিয়ে উঠতে আমাদের দুই তিন বছর লেগে যাবে। দুই হাজার সাত সালের ঘটে যাওয়া সিডরের স্মৃতি কিন্তু আজও আমরা দেখি বা বয়ে বেড়াই। যেমন সামনে এই যে বাঁকা সুপারি গাছটা দেখতে পাচ্ছেন, দুই হাজার সাত সালে সিডরে বাঁকা হয়েছিল, আজও সে দাঁড়িয়ে আছে সেই বাঁকা অবস্থায়। তার স্মৃতি আমরা আজও দেখতে পাই দেড় যুগ পরে প্রায়। আর এই ঘূর্ণিঝড় রেমালের স্মৃতি জানি না আর কত যুগ, এটাও আমাদের দেখতে হবে। সামনে এই যে সুপারি গাছ ভেঙে পড়ছে, দূরে ভেঙে পড়ছে বিভিন্ন ধরনের গাছ এবং মাছের পুকুর সহ গবাদি পশুর যত খাদ্য ছিল সব কিছু নষ্ট হয়ে গেছে। আর একটা বড় সমস্যা হচ্ছে এই যে পানিটা দেখতে পাচ্ছেন, পানিটা হচ্ছে লবণ পানি, একদম লবণ পানি। এই লবণ পানি মুখে নেওয়ার মতো কোনো অবস্থা নেই, মানে এই পানি মুখে আপনি নিতেই পারবেন না। তারপর তো গোসল করা বা অন্যান্য কাজের কথা বাদই দিলাম। তো আমরা যে সুপ্রিয় পানিটা যে ধরে রাখবো, তাও তো এই ঝড়ের কারণে বাইরে নেমে বৃষ্টির পানিটা ধরে রাখতে পারতেছি না। কী পানি খাবো আমরা, সেই ব্যবস্থাও নেই। মানে আমাদের অবস্থা এখন, সিলেটের বন্যায় তো অনেক মানুষ এগিয়ে আসছিল, আমাদের এই বন্যায় আসলে কোনো মানুষ এগিয়ে আসবে কিনা জানি না। আমাদের অবস্থা হবে খুবই শোচনীয়। তো জানি না এই বন্যার পরে আমাদের অবস্থা কি হবে। আপনারা শুধু আমাদের জন্য একটু প্রাণ ভরে দোয়া করবেন, ত্রাণ চাই না, কিচ্ছু চাই না, আপনারা শুধু দোয়া করেন। মানুষের দোয়ার চাইতে আর বড় কিছু নয়। যদি একটু দোয়া করেন প্রাণ ভরে, তাহলে হয়তো বা আমরা এই বিপদ কাটিয়ে ইনশাল্লাহ উঠতে পারবো। ভিডিওটা যারা দেখছেন শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, কারণ এখনও যে মানুষ দুই হাজার চব্বিশ সালেও এসে এত বড় বিপদে আছে, সেটা ভিডিও যদি শেয়ার না করেন তাহলে মানুষ দেখবে কীভাবে, বুঝবে কীভাবে। আর নূহ নবী আলাইহিস সালামের বন্যাটা কতদিন ছিল বিস্তৃত সঠিক আমার মনে নেই, তবে চল্লিশ বা একচল্লিশ দিন ছিল। আমাদের অবস্থা আসলেই সেই রকমের। তো আজকের কিছু মাছ ধরতে পারছিলাম এই পানি থেকে, যার কারণে সেই মাছগুলো গ্যাসে রান্না করতেছে এখন, হয়তো বা দুই চারটে ভাত খেতে পারবো। কিন্তু গরুগুলোকে কী খাওয়াবো? গরুগুলো তো গরুগুলো তো না খেয়ে দাঁড়িয়ে আছে, ওদের তো খাওয়ানোর মতো কিচ্ছু নেই। কারণ লবণ পানি ঢুকছে, এই ঘাসগুলো আস্তে আস্তে মরে যাবে। যে ঘাসগুলোও আছে পানির নিচে, সেই ঘাসগুলোও আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। ওরা কি খাবে? ওদের খড়গুলো ডুবে গেছে। আল্লাহ জানে কি অবস্থা হবে। সামনে তো মাত্র দুইটা গাছ দেখতেছেন যে পড়ে গেছে, হাজার হাজার গাছ, লক্ষ লক্ষ গাছ পড়ে গেছে। যদি মোবাইলে চার্জ থাকে আর যদি সম্ভব হয় ভিডিও করে আপনাদের সম্পূর্ণটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছি এই বন্যায় আমরা। আর রাস্তার ওই পারের মানুষ তারা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, হিংসাত্মক জায়গা থেকে বলতেছি না, তারা বেশ ভালো আছে, আমরা ভালো নেই। আমাদের অবস্থা খুবই খারাপ। শুধু আমাদের না, আমরা এই তিন চার হাজার ফ্যামিলি আছি, আমাদের অবস্থা খুবই খারাপ। বেরিয়ে বেড়িবাঁধের এই পারে যারা আছি তাদের অবস্থা খুবই খারাপ, খুবই করুণ। তো ঘূর্ণিঝড় রেমাল উপকূলে তার ভয়াল রূপ দেখাচ্ছে। আমরা অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছি, বসে আছি আর দেখতেছি, দেখা ছাড়া কোনো কিছুই করার নেই।
তো কষ্টের জায়গা থেকে এই ভিডিওটা করা, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আমাদের এই এই যে আমাদের অবস্থায় করুণ অবস্থা, এখানে আপনারা কিভাবে আমাদের পাশে এসে দাঁড়াবেন, কিভাবে বলবো? তো দোয়া করা ছাড়া কিছুই করার নেই। দোয়া করবেন বেশি করে যাতে এই পানিটা দ্রুত নেমে যায়, আমরা যেন স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে মনের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শেয়ার করবেন তাদেরকে ভাই আরও আরও কী বলবো ভাই, আসলে ভাই বা বোন যেই শেয়ার করেন না কেন, আসলে আবেগের জায়গা থেকে বলবো না কোন জায়গা থেকে বলবো, আসলে সেই ভাষা পাচ্ছি না। তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কারণ এই জিনিসটা যারা দেখবেন ভিডিওটা সম্পূর্ণ তারাই হয়তো বা বুঝতে পারবেন আমরা কী কষ্টে আছি। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত করুন।